আসসালামু আলাইকুম, NB TV 24 নিউজে সবাইকে স্বাগত। রূপগঞ্জের চনপাড়া ইউনিয়নে বিএনপি সমাবেশ অনুষ্ঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে চনপাড়া ইউনিয়নের বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে চনপাড়া ইউনিয়ন ৫ নং ফুটবল খেলার মাঠে আজ বিকেল 3টায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সফল করার লক্ষ্যে গত 2 দিন যাবৎ মঞ্চ সাজসজ্জা কাজ শুরু হয়। দীপু ভূঁইয়ার ছবি সম্বলিত ব্যানার, ফেস্টুন, বেলুন তোরণে সুসজ্জিত পরিবেশে নেতাকর্মীদের শুভেচ্ছা বাণীতে সমাবেশ স্থল ও পুরো চনপাড়া এলাকায় সাজ সাজ রব বিরাজ করে। হাজার হাজার নেতাকর্মীদের আগমনে সমাবেশ মুখরিত হয়ে ওঠে। জনসমাবেশ জনসমুদ্রে পরিণত হয়। কায়েতপাড়া ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এই সমাবেশ সফল করার জন্য রূপগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র আহ্বায়ক শামীম মিয়া রাত দিন নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন। রাজপথের সাহসী নেতা শামীম মিয়া বলেন,
চনপাড়া বিএনপি ও সাধারণ মানুষের যে ঈদে যে আনন্দের যে একটা জোয়ার ওঠে, ঠিক সেরকম একটা পরিবেশ বিএনপি ও সাধারণ মানুষের মধ্যে আমরা উপলব্ধি করতে পারছি। আর ইনশাল্লাহ এটার বহির্প্রকাশ আপনারা দেখতে পারবেন। নারায়ণগঞ্জ ১ রূপগঞ্জ আসনে মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের বিকল্প নাই, অতীতেও ছিল না, এখনো নাই ইনশাল্লাহ।
আশা করছেন যে
সমাবেশে চনপাড়া ইউনিয়নের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ঢাক ঢোল পিটিয়ে, ব্যানার প্লেকার্ড হাতে নিয়ে মিছিলে মিছিলে রাজপথ কাঁপিয়ে স্লোগানে স্লোগানে সমাবেশে যোগদান করেন।
আমরা জিয়া শিশু কিশোর সংগঠন মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের আন্ডারে আমরা হাজারো লোক নেতাকর্মী এই জায়গায় উপস্থিত। এই আমরা জিয়া শিশু কিশোর সংগঠন এই বলে আমরা চনপাড়া ইউনিয়ন জিয়া শিশু কিশোরের পুরো মাঠকে ফিল আপ করার লক্ষ্যে আমরা জিয়া শিশু কিশোর সংগঠন একত্রিত হয়ে এই মাঠকে কানায় কানায় পরিপূর্ণ করব।
বিকাল 4টায় প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুকে ফুলের শুভেচ্ছায় বরণ করে নেন নেতাকর্মীরা। প্রধান অতিথি চনপাড়া ইউনিয়নের সমাবেশ দেখে মুগ্ধ হন।
চনপাড়াবাসীর দীর্ঘদিনের দাবি পূরণে বিএনপির ক্ষমতায় আসলে চনপাড়া স্থায়ীকরণ ও চনপাড়ায় বৈধ গ্যাস সংযোগ, মাদকমুক্ত চনপাড়া গড়ার অঙ্গীকার করেন তিনি। তিনি বলেন, তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের মাধ্যমে চনপাড়া ইউনিয়ন জনগণের অধিকার সুরক্ষা ও জীবনমান উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করবেন।
সম্মানীয় নেতৃবৃন্দ, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা সে দুপুর থেকে এখন পর্যন্ত বসে আছেন, সে আমাদের প্রিয় নেতা, রূপগঞ্জ মাটি ও মানুষের নেতা, আজকের সভার প্রধান অতিথি জননেতা আলহাজ মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই।
আপনাদের বন্যার সময় হাঁটু পেরিয়ে পানিতে এসে আপনাদের সাথে ঘরে ঘরে ঘুরেছিলাম, কারণ আপনারা তখন আমার বয়স কম ছিল। আপনারা আমাকে আপনাদের ছেলের মতো করে আদর করে এই বন্যা পানির ভিতরে আমাকে বিভিন্ন আপ্যায়ন করেছিল, যেটা আমি কখনো ভুলতে পারবো না।
বিশেষ অতিথি আলহাজ গোলাম ফারুক খোকন, সাবেক সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা বিএনপি, মাহফুজুর রহমান হুমায়ুন, সভাপতি, রূপগঞ্জ উপজেলা বিএনপি। আজ এতটুকুই, ফিরছি খুব শীঘ্রই। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।